সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় আত্মসমর্পণের পর কারাগারে বন্ধ হয়ে যাওয়া দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান সকালে এ আদেশ দিয়ে তাকে কারাবিধি অনুযায়ী ডিভিশন দিতে বলেছেন ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম মাহবুবুল হক। মাহমুদুর রহমানের কারামুক্তির জন্য শিগগিরই উচ্চ আদালতে আপিল ও জামিন আবেদন করার কথা জানিয়েছেন তার আইনজীবীরা।
সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টা মামলায় দণ্ড মাথায় নিয়ে আত্মসমর্পণ করতে রবিবার সকাল 10:30টার দিকে সিএমএম আদালতে যান মাহমুদুর রহমান। বেলা 10:45টায় আত্মসমর্পণ করেন বন্ধ হয়ে যাওয়া আমার দেশ পত্রিকার এই ভারপ্রাপ্ত সম্পাদক। এর আগে কথা বলেন গণমাধ্যমের সাথে। জানান, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতেই তার এই আত্মসমর্পণ।
যে আইন যেটা আছে Bangladesh এ, সেই আইন অনুযায়ী আমি কার্ডে সারেন্ডার করব।
তার আইনজীবীরা বলেন, রাজনৈতিকভাবে নয়, আইনি পথেই এই মামলা মোকাবেলা করবেন মাহমুদুর রহমান।
আমরা আদালতের কাছে তার জামিনের প্রার্থনা করি নাই, তাকে জেলে পাঠাবার কথা বলেছি। আর যেহেতু তিনি মন্ত্রী ছিলেন, তাকে যেন প্রথম শ্রেণীর মর্যাদা দেওয়া হয়। জনাব মাহমুদুর রহমান জেলে গেছেন, উনি আপিল করবেন, তারপর জেল থেকে বেরিয়ে আসবেন, সেটাই আমাদের প্রত্যাশা দ্রুততম সময়ের মধ্যে।
আমরা আশা করব মাননীয় প্রধান বিচারপতি এটা দেখবেন এবং
প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
আমাদের বিএনপি ওই বিগত বছরে যে পরিমাণ অন্যায় বিচার হয়েছে, এই বিচারকরা যদি এইভাবেই বিচার রায় দিয়েছেন এবং যারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে ২০১৫ সালের ৩রা আগস্ট মামলা হয় পল্টন থানায়। এই মামলায় ২০২৩ সালের ১৭ই আগস্ট মাহমুদুর রহমান, সাংবাদিক শফিক রেহমান সহ ৫ জনকে ৭ বছরের সশ্রম কারাদণ্ড দেয় আদালত। অপর তিন আসামি হলেন জাসাস নেতা মোহাম্মদুল্লাহ মামুন, তার ছেলে রিজভী আহমেদ সিজার ও যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী Mizanur Rahman Bhuiyan. Afrin Anwar, DBC news desk.